নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla লাইভ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল পয়েন্ট, বোকরা ঢাল, পোস্ট রায়না, পিএস রায়না, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজ তিরিশ ডিসেম্বর সোমবার দু হাজার চব্বিশ। আসুন লাইভে জুড়ুন। কেউ ফোন আমাকে করবেন না লাইভ চলাকালীন, তার কারণ হচ্ছে যে আজকে ফোন বাড়িতে ছেড়ে এসেছি, ভুলে গেছি, একটু চার্জ দেওয়ার জন্য লাগে লাগিয়েছি, ব্যাস ভুলে গেছি। মুর্শিদাবাদ জেলা, মুর্শিদাবাদ জেলা, বীরভূম জেলা, বাঁকুড়া জেলা, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, আর আর হুগলি জেলার খানাকুল গোঘাট, খানাকুল থানা, গোঘাট থানা। আর যে চারটে জেলার নাম বললাম, আর পশ্চিম বর্ধমান বা হ্যাঁ পশ্চিম বর্ধমানই ধরুন, পূর্ব বর্ধমানে আলু সব একরকম লাস্ট সব লাট হয়ে গেছে, চেম্বার থেকে বেরিয়ে যাচ্ছে আলু সব, চেম্বার জিরো হয়ে গেল।
গুগল গুগলে বলে গুগলে দেখো।
তো যে চেম্বারে যে চেম্বারে আলু আছে, যে আমার চাষি ভাইদের আলু আছে, তাদেরকে একটা বিশেষ সূচনা।
যেটা আছে
সূচনাটা হচ্ছে এই,
যে মুখে বললে যেটা টাইপিং হয় রে।
কমেন্ট কেউ করবেন না, আমি কারো কমেন্টের এখন উত্তর দেবো না। আমার যে মুডে আমি এখন আপনাদেরকে যে খবরটা দিতে চলেছি, এই খবরটা আগে শুনুন, মন দিয়ে শুনবেন, বুঝবেন, তারপরে কমেন্ট করবেন। বলতে দেন আমাকে। আমি যে চারটে জেলার নাম বললাম, আর বিশেষ করে বাঁকুড়া জেলা, মেদিনীপুর জেলা আর হুগলি জেলার খানাকুল থানা, গোঘাট থানা, এই জায়গায় চেম্বারে এখনো এই মুহূর্তে কৃষকের আলু আছে।
না না ওইটা নয়, বাংলা যে বললে বাংলা টাইপিংটা হয়, মুখে বললে টাইপিং হয়ে যায় না, সেটা আমার কিন্তু এটাতে এক থাকে অনেকটা ওই লোড করে দিতে হয়।
কোনো কৃষকের দুশো, কোনো কৃষকের কুড়ি প্যাকেট, কোনো কৃষকের পাঁচশো, কোনো কৃষকের সাতশো, কোনো কৃষকের হাজার এগারোশো আছে। আমার সঙ্গে ফোনে খবরাখবর হয়। তো তেনাদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলা,
নেট যদি কেবল একটা অপশন থাকে।
বেঙ্গলিতে এনে দিয়েছি ভয়েস।
সরকার বাহাদুর সরকার বাহাদুর যদি মনে করেন
টাইপিংটা হয়।
যে বর্ডারটা আমি চিরতরে লক করে রাখবো বা একত্রিশে মার্চ পর্যন্ত লক করে রাখবো, রাখুক, আপনারা কোনো টেনশন করবেন না। তার কারণ আপনাদের আলুগুলো তো ফেলে দিতে হবে। আপনি জেনে নিয়েছেন যে আলুটা আমার ফেলা যাবে। ধরুন আপনার আলুটা ফেলা গেল, আপনার আলু মানে আমার আলু, আমার আলুটা ফেলা যাবে। এই ফেলা যাওয়া আলু, এই আলু যদি বাইরে থেকে বাইরে থেকে ভিন রাজ্য নয়, ভিন জেলা থেকে, জেলার নাম আমি উহ্য রাখছি, আপনারা বুঝতে পারবেন কোন জেলা কোন এরিয়ার মানুষ যেতে পারে। ভিন জেলা থেকে যদি গিলা আলু, ভিজে আলু লোড করতে যায়, তো দয়া করে আপনারা কাউকে চেম্বারে ঢুকতে দেবেন না। মিনিমাম হাজার টাকা লোড, মিনিমাম হাজার টাকা লোড, কত প্যাকেট লোড নেবে অফিসে হাজার টাকা করে তত প্যাকেটের টাকা মেটাও, লরি লাগিয়ে দাও, তোমার লরি থেকে ডাইরেক্ট লোড হবে, যেটা শর্টেজ লাগবে সেই শর্টেজটা আমরা দেবো। আরে ভাই, অন্য কোনো চ্যানেলের যে আমাকে কপি করে বলে, যে আমাকে কপি করে বলে তার কথা আমাকে বলো না। সরকার যখন বর্ডার ওপেনিং করবে, যেমন সাংবাদিক সম্মেলন করে বর্ডার বন্ধ করেছিল, সরকারের দায়িত্ব সেইভাবে সাংবাদিক সম্মেলন করে বর্ডার ওপেন করা, এটা সরকারের দায়িত্ব। আমি কি বললাম আর কোন চ্যানেল কি বললো ওটা কথা নয়, এগুলো হিসাবের মধ্যে পড়ে না।
বোর্ডটা রেখে যাবো ভালো করে বাগিয়ে কালকে এই কালে শুধু তার তার বেরোতে বের করে ফোনটা ফোন কাজে যাবে, বুঝলে তো?
আমাকে যে কপি করে বলছে তার কথা আমি কি শুনবো?
অন্য মাঝে মাইক আছে, মানে সুইচ আছে না, বেলুনের সুইচে ওই মাইকটা আছে, মানে তারটা আছে, ঝাল ফাল মেরে পরে ঝাল ঝাল থেকে ভেতরে ঘুরে দরকার নেই, গোটা পাতাটা দরকার দরকার পড়া যায় ফোনটা পুরো চাপা।
তবে আমাকে যে কপি করে সেও আমার লাইভটা দেখছে, তাকে বলে দিচ্ছি ভাই তুমি আমাকে কপি করো, আমি যা বলছি তুমি সেম টু সেম বলো, আমার কোনো অসুবিধা নেই। কপিরাইট ক্লেম আমি কোনোদিন করব না।
দেখো না একটা খুব সুন্দর সুইচ বসানো একটা, এটা তো এইখান থেকে মাইক আছে, আমি পারি ভেতরে তার দুটো টেনে নিয়ে দিতে পারি,
করে খাও, আলু চাষির পক্ষে থাকো, আলু চাষির হিতে কথা বলো, তোমার প্রতি আমার সমর্থন আর সমবেদনা দুটোই আমার রইল,
খুলতে পারে আবার হবে।
খুলে একবার দেখবে, বুঝলে তো?
তোমাকে আমার সমর্থন রইল।
আর যদি কালকে আমাকে আমি খুলে দিই,
আলু চাষির হিতে কথা বলো, যে আলু চাষির হিতে কাজ করবে আমি তাকে সমর্থন করব।
হ্যাঁ একটা জিনিস
কাগজে মুড়ে দেওয়া হবে।
তার কারণ হচ্ছে যে
হবে না,
একটা ইয়ে তো
আমরা কেউ কারো প্রতিদ্বন্দ্বী নই,
ইয়ে করবে, এটুকু খুলে দেখবে যে সুইচ ইয়ে মাঝে মাঝে পাওয়ার অফের অপশন গুলো আসছে, ওইটাই সুইচটা বসাবে,
আমি কারো শত্রুও নই। আমি এসেছি আমার আপামর ভারতবাসীর আলু কৃষকের
না না
ফোন চলে যাচ্ছে, ফোন করছে অটোমেটিক।
উপকার করার জন্য। বিশেষ করে বাংলায় যখন আমাকে ঈশ্বর পাঠিয়েছে, বাংলায় যখন আমার জন্ম,
যদি অটোমেটিক চলে যায়, এদিক ওদিক হয়ে যায়,
তখন বাংলার কথাটা আমি বেশি বেশি করে ভাববো।
অটোমেটিক বলতে কি না পাওয়ার অফ আর এমার্জেন্সি চলে, এটাও তো নেই এমার্জেন্সি।
ভুবনেশ্বর মার্কেট জাম আছে,
আমার
প্রায় পঞ্চাশ পঞ্চান্ন গাড়ি আমদানি আছে, অতএব দামের খবর আমি নিয়ে নিকো।
সুইচটা বসে সুইচে পাল্টা দিলাম তো আমি সুইচ পাল্টালাম, হ্যাঁ তোমার সুইচটা ভালো
বর্ডার যদি আমাদের খোলা থাকতো তাহলে দামের খবর নিয়ে বলতাম।
আজ দেখো যেমন তেমন আছে।
আমি যেটা মেন কথা যেটা বললাম মিসগাইড হয়ে যাচ্ছে, সেই আসল লক্ষ্য থেকে সরে আসছি।
এই এটা কাজ করলো রে, নিয়ে আসবে ইলেকট্রিক যায় নাকি
মেন যেটা হচ্ছে যে আমরা আমাদের কোল্ড স্টোরেজে বাইরের কোনো ব্যাপারই যদি গিলা আলু কেউ নিতে আসে, তাকে আমরা কেউ চেম্বারে ঢুকতে দেব না। আর একটাই দাম হাজার টাকা লোড, একটাই দাম হাজার টাকা লোড। টাকা মেটাও আর দাঁড়িয়ে থাকো, তোমার গাড়ি লোড হয়ে যাচ্ছে। লোড করতে গেলে যেটা তোমার শর্টেজ থাকবে, ফাটাফুটি থাকবে, সেই শর্টেজ তোমাকে বুঝিয়ে দেওয়া হবে। তুমি চেম্বারে ঢুকে বেচে বেচে সন্দেশটা নিয়ে চলে যাবে আর বোঁদেটা পড়ে থাকবে, এটা হবে না। যা হবে সব রকম তোমাকে নিয়ে যেতে হবে। এই হলে গিলা আলু বেচবেন, না হলে গিলা আলুর বিক্রির কোনো দরকার নেই, থাক চেম্বারে পড়ে দেখবো। আরে ভাই, বাংলায় তুমি পঁচিশ সালে শেষ করতে পারবে না, আবার ইউপি পঁচিশ সালে শেষ হবে না। ইউপি খোঁজ করতে যাচ্ছ কেন? ইউপি তোমার ডবলের বেশি স্টোর ক্যাপাসিটি। উত্তরপ্রদেশ এর ক্ষেত্রফল বাংলার চারটে নিয়ে একটা উত্তরপ্রদেশ, চারটে পশ্চিমবঙ্গ নিয়ে একটা উত্তরপ্রদেশ। বাংলা উত্তরপ্রদেশে এখনো জমিদার আছে, হাজার হাজার বিঘে জমির মালিক আছে উত্তরপ্রদেশে। আমাদের এখানে সেটা আছে, আমাদের এখানে এক বিঘে থেকে দশ বিঘে, পনেরো বিঘে, খুব বেশি হলে পঁচিশ বিঘে জমির মালিক।
এসছে হ্যালো
ভাই, স্টোর গেট খুলবে কি খুলবে না, বর্ডার খোলা আর বন্ধ, যিনি বন্ধ করেছেন খুলবেন তিনি, যিনি বন্ধ করেছেন খুলবেন তিনি। বর্ডার খোলার দায় তো আমার নয়, আমি খোলার জন্য সরকার বাহাদুরকে যত রকম ভাবে অনুরোধ করা করেছি, সেটা দিদি বুঝবে, দিদির ভাইরা বুঝবে। আমি চাইবো আমার মা যতদিন থাকবেন ততদিন বাংলায় তৃণমূল সরকার থাক, এটা আমি অন্তর থেকে চাই। তবে আমার আমি আমার মাকে মুখ্যমন্ত্রী চেয়ারে দেখতে চাই না। আমি চাই সারা ভারতবর্ষের একমাত্র মহিলা নেত্রী, বাংলার সম্রাজ্ঞী আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, উনি প্রধানমন্ত্রীর চেয়ারে বসুন আর মুখ্যমন্ত্রীর চেয়ারে অভিষেক বন্দ্যোপাধ্যায় বসুন, এটা আমি চাই,
আবার পারবে?
এটা আমি চাই। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রধানমন্ত্রী দেখতে চাই।
আমরা জানি না কিন্তু।
হ্যাঁ পিন্টু ঘোষ, হ্যাঁ মর্নিং ভাই, মর্নিং।
সেরকম অবস্থা পুরো দেশের অবস্থা খারাপ হয়ে যাবে।
আমি চাই ভারতবর্ষের সিংহাসনে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো, আমার মায়ের মতো নেত্রী প্রধানমন্ত্রীর চেয়ারে বসুন, উনি প্রধানমন্ত্রীর চেয়ার অলঙ্কৃত করুন, আর বাংলার মুখ্যমন্ত্রীর চেয়ারে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমার বাংলার আলু কৃষক প্লাস আমি শেখ আমির আলী দেখতে চাই। অভিষেক গড়বে বাংলা, এটা আমার আশা। আর আমার মা প্রধানমন্ত্রীর চেয়ারে বসুক।
হ্যালো, কি করছো?
কাউকে সুসাইড করতে হবে না, কাউকে সুসাইড করতে হবে না। ধৈর্য ধরো, সহ্য করো। আমি যে কথাটা বললাম, দু তিন দিন চার দিনের ভিতরে বাইরে থেকে গিলা আলু আনতে যাবে বা এখনো চাইবে, গিলা আলু চাইলে হাজার টাকার নিচে লোড কেউ দেবেন না, আর কোনো চেকিং হবে না, চেম্বারে সেই পার্টি দিকে ঢুকতে দেবেন না।
কিবোর্ডটা চেঞ্জ করে দিয়েছি, এটা আমার পাসওয়ার্ড
আলু চাইলে দিতে হয়, আলু নিশ্চয়ই দেবেন, কিন্তু চেম্বারে ঢুকে বেচে বেচে সন্দেশ নেবো, বোঁদেটা পড়ে থাকবে, আর বোঁদেটা আমার মা বাংলার বাইরে যেতে দেবে না, সন্দেশ আলু তাদেরকে দেবেন না।
কিবোর্ড আছে।
ভাই এই বন্ড আছে, আমার হাজার প্যাকেট আলু আছে, বন্ড ফেলে দেবেন। কোন কোন বন্ডটা তোমার পছন্দ, বন্ড পছন্দ করো আর টাকা মেটাও, সেই বন্ডে আলুটা তোমাকে বের করে লোড করে দিচ্ছি, বন্ড নাম্বার মিলিয়ে দেখে নেবে।
হ্যালো হ্যালো,
তার বেশি বাইরের কোনো কোনো গিলা পাটিকে চেম্বারে ঢুকে চেক করে আলু নিতে দেবেন না। তাতে আলু ফেলে দিতে হলে আমরা ফেলেই দেবো, কিন্তু কথা হচ্ছে বেচে বেচে সন্দেহ নিয়ে চলে যাবে আর বোঁদে পড়ে থাকবে, এটা হবে না, এটা হবে না। আমি আলুটা দিতেই বারণ করতাম, কিন্তু দিতে বলছি এই কারণে, আলুর একটা রুল আছে।
তোমার ওই বোর্ডটাতে হটস্টার মারার পর ওই বোর্ডটাতে লাগিয়ে নিতে হবে।
আলুর রুল হচ্ছে কোনো ব্যাপারী যদি আলু চায় আর আমার যদি আলু থাকে, চাইলে আলু দিতে হয়, এটা হচ্ছে আলু ব্যবসার নিয়ম।
হ্যাঁ, ওগুলো আপডেট আসতে
এই নিয়ম যিনি বাঁচবেন তিনি আলুর জগতে টিকে থাকবেন, এই নিয়ম যিনি ভাইলেট করবেন তেনার টিকে থাকা একটু অসুবিধে হয়।
ওই তোমার কিবোর্ডে থাকে না, স্যামসাং এর যে কিবোর্ড আছে কিবোর্ডে থাকে না, কিবোর্ড ইনস্টল করে নিলাম।
আমি আজ দেবো না দুদিন পরে দেবো, সেটা ঠিক আছে। দাম আমার হাজার টাকা লোড, আর আমার হাজার প্যাকেট আলু আছে, এই দেখে নাও কোন কোন বনটা তোমার পছন্দ, কত কত লাট তোমার পছন্দ, এই কাগজ দেখে লাট পছন্দ করো। চেম্বারে ঢুকে আমি পছন্দ করতে দেবো না।
রমা কারক, আজ আপনার মা সন্দেশখালিতে বলছে আমি কারো দুঃখ দেখতে পারি না, আজ কৃষক কাঁদছে, ওনার মুখে মানায় না।
আর কিছু বলেও নি কিন্তু,
এটা ভালো এটা সমস্যা হয়ে যাবে।
সত্যি আমার মা কারোর দুঃখ দেখতে পায় না, কারোর দুঃখ দেখতে পারে না আমার মা, এটা একশো একশো।
বাবা
এটা ব্যাপার আছে, হ্যাঁ, বাড়িতে ওটা আমার বাইরে ছেড়ে
আমাদের ঝাল দেওয়া হয়ে গেছে গো।
কিন্তু আলু কৃষকরা
দেবে না, এমনি কাজ করি না।
ওনার কাছে আদৌ মানুষ নাকি, এ কথাটা তো দেখতে হবে।
আমাদের একটু লাল হয়ে গেছে।
এটা তো আলুওয়ালাদিকে ভেবে দেখতে হবে, আলু চাষিকে,
উল্টে পড়ে যাবে,
পায়ে বার করে গেলাম।
এই দেখো, এই এই মালটা ঝাল যাবে, উল্টে পড়ে যাবে না।
যে আমরা যারা আলু চাষি তারা মানুষ কি না। আমরা যদি মানুষ হই তাহলে আমাদের দুঃখটা উনি দেখতে পারবেন না।
হ্যাঁ
আমরা যদি কৃতদাস হই তাহলে উনি আমাদের দুঃখ কেন দেখবেন?
না, এই দেখো, এই যে কিছু করতে হবে না, এটা শুধু ভরে দেবো। এই যে দেখো, এখানে ভরে দিয়ে এইখানে ঝাল দিতে।
এই আস্তে স্ট্যান্ডটা উল্টে যাবে।
প্লাস্টিক তো উপরেরটা
হ্যাঁ,
এটা ভেতর দিকে প্যাঁচ থাকে, এটা
প্যাঁচ নষ্ট হয়ে যাবো, এই বুঝে যাবে নষ্ট হয়ে যেটা।
ফ্যান নষ্ট হয়ে গেছে।
পাঁচশো টাকায় নেবার লোক নাই।
একটু মানে শুধু ছাঁটে, মানে শুধু ছাঁটে।
তো এখন কাজ করার আমাকে রেখে দাও, তোমরা দেখতে থাকো, বলবে কালকে বিকেলবেলা করে নেবো।
আমি ওই মোবাইলটা আনতে ভুলে গেছি, ভুলে গেছি। তুমি এক ঘন্টা পরে আমাকে ফোন করো, পাঁচশো টাকায় তোমার কত হাজার প্যাকেট আলু আছে তুমি আমাকে বলো, কত হাজার আলু আছে তুমি বলো।
যখন করতে পারো বার করে রেখে ওই দিকেরটাও
পাঁচশো টাকা নেবার লোক নাই।
ওই ওই তিনটে পয়েন্ট কি করে নেবে, চারটে পয়েন্ট।
কত হাজার আলু আছে তোমার, যত হাজার আলু আছে আমার লোক আছে, তোমার আলুটা কিনে নেবে, আজকেই কিনে নেবে এবং ক্যাশ পয়সা নেবে, ক্যাশ পয়সা নেবে পাঁচশো টাকা করে তোমার বন্ড। কোন মোকামে আছে ওই ফোনটা আমি নিয়ে আসতে ভুলে গেছি, তুমি এক ঘন্টার মধ্যে আমাকে ফোন করবে, আধ ঘন্টার মধ্যে আমি এখান থেকে বাড়ি ফিরে যাব, তখন তুমি আমাকে ফোন করো, তোমার আলুটা পাঁচশো টাকা করে আমি এক্ষুনি বেচে দিই।
ফোনটা সাউন্ডটা কি হলো গো? কোনো কথা নেই,
প্রধানমন্ত্রী পদে বসালে ভারতবর্ষ।
চলে আসছে, কোনো কথা নেই।
আবুল হামিদ ভাই, আরে ভাই প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীরই যোগ্য, উনি মুখ্যমন্ত্রীর যোগ্য নন, উনি প্রধানমন্ত্রীর যোগ্য।
পনেরো
অতএব উনি বসুন প্রধানমন্ত্রীর চেয়ারে, আর বাংলার চেয়ার ছেড়ে দিক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, বাংলার চেয়ার উনি ছেড়ে দিক। আমি তো বাংলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ আবেদন করেছি যে আপনি পদত্যাগ করুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলা সামলা, আপনি চলে যান দিল্লির মসনদে। আমি চাই আমার মা প্রধানমন্ত্রী চেয়ার অলঙ্কৃত করুক, এটা আমি চাই, আমি সত্যি বলছি, আমি অন্তর থেকে চাই।
ওই ওই লোকটা স্পিকারটা সেটা বোঝে না তো,
সে তো বটেই ভাই, তার কারণ হচ্ছে যে লোডিং এ আলু কৃষকের খুবই দুর্দিন হবে।
শোনো ভাই, আমি যেটা বললাম, আমি যেটা দিলাম ওটা হচ্ছে সৌরভ গাঙ্গুলির হচ্ছে গুগলি, ওটা গুগলি দিলাম। বুদ্ধি যদি থাকে মানে করবে, আর না হলে উল্টো পাল্টা কমেন্ট করবে। বুদ্ধি থাকলে ওটা ভাঙিয়ে খাও যদি তোমার বুদ্ধি থাকে। সুপ্রিয় ভান্ডারী, না না, ভারতবর্ষ হাসবে, ভারতবর্ষ হাসবে। আলু ঘন্টায় ঘন্টায় পরিবর্তন হয়, কালকে দাম বাড়লেও বাড়তে পারে।
ঠিক আছে,
হ্যাঁ, বর্ডার বন্ধ করার জন্য জিন্দাবাদ তো বটে, ওনাকে আর বর্ডার খুলতে হবে না, বর্ডার খুলতে হবে না, বর্ডার বন্ধ থাক। একত্রিশে মার্চ পর্যন্ত বর্ডার বন্ধ রাখুক, একত্রিশে মার্চ পর্যন্ত বর্ডার বন্ধ রাখুক, বর্ডার খুলতে হবে না। আর যদি মনে করেন বর্ডার খুলবেন, কারোর কথায় বিশ্বাস করবেন না বর্ডার খুলবে।
তাহলে আসছি কালকে।
যিনি সাংবাদিক সম্মেলন করে বর্ডার বন্ধ করেছেন, তিনি ঢাকঢোল পিটিয়ে সাংবাদিক সম্মেলন করে খোলার প্রয়োজন তিনি যদি মনে করেন তবে খুলবেন।
করে রাখবো মনে করে।
তবে হ্যাঁ, কোনো গিলা পার্টি, ভিজে পার্টি যেখান থেকে আলু নিতে যাক, হাজার টাকার নিচে লোড দেবেন না। না ভাই, ভারতবর্ষের লোক হাসবে, হাসবে, হাসবে। আমি অন্তর থেকে চাই আমার মা প্রধানমন্ত্রী হোক, আর অভিষেক বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী হোক, ব্যাস বাংলা তৈরি হবে। সুদীপ পাল,
তখন তো লোক বাংলাদেশ হয়ে গেছে।
উনি ইমিডিয়েট বাংলার মুখ্যমন্ত্রী চেয়ার থেকে উনি পদত্যাগ করুন।
রে
এদিকে অনেক খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
যখন ফাঁকা থাকে তখন খেতে মন যায়, খাও, খেয়ে দিলে খেতে দিলে তুই মুখে দিয়ে খাবো আমি।
না ভাই, পঁচিশ সালে উঁচুতে লোড হবে না ভাই, কোনো স্টোর মালিক আলু কিনবে না।
ওকে বলে রাখবে।
পিন্টু ঘোষ, আমার কোনো রিপোর্ট ভুল থাকে না ভাই, আমার রিপোর্ট একশো একশো সঠিক রিপোর্ট,
কালকে এক কিছু করে দেয়, যা কিছু করে রিয়েলমি সুইচটা এইটা সুইচটা পাওয়ার সুইচটা।
আমার রিপোর্ট একশো একশো সঠিক।
এই হট ইলেভেনটা
তো ডিসপ্লে
হট ইলেভেনটা
ভাই যে কমেন্টটা তুমি আজকে করছো,
হট ইলেভেনের ডিসপ্লে কোথায়?
এই এই কথা নবান্নের সামনে থেকে লাইভ করে আমি বলে এসেছি। এসব কথা আমার বলা হয়ে গেছে ভাই,
ব্যাক কর্নার ডিসপ্লে দিলে দামটা পড়ে যাবে।
সমস্ত কথা আমার বলা হয়ে গেছে। তো সেই জন্যে আমি আর বর্ডার খোলার কথা লাইভে বলবো না, ওনাকে খুলতে হবে না, উনি বর্ডার বন্ধ রাখুন একত্রিশে মার্চ পর্যন্ত। আর আলু কৃষকদের কাছে আমার একটাই অনুরোধ, দু চার দিন পাঁচ দিনের ভিতরে বাইরে থেকে ব্যাপারী গিলা আলু ভিজে আলু কিনতে যাবে, গেলে আলু দেখাবেন না, বন্ড দেখাবেন, কোন কোন কাগজটা নেবেন, হাজার টাকা লোড, তার নিচে আলু বিক্রি নেই। আবার এ বলে কাকু বর্ডারের খবর কি? বর্ডার যিনি বন্ধ করেছেন তেনার ফোন নাম্বার দেয়া আছে, দয়া করে তেনাকে ফোন করুন যে কবে খুলছে না আদেও খুলবে না।
দেখিস
সব বুঝতে পারছি আমি যে কথাটা বললাম, দু চার পাঁচ দিনের ভিতরে বাইরের ব্যাপারীরা গিলা আলু আনতে যাবে, জায়গার নাম আমি বলছি না, যিনাদের কারণে বেশি বেশি করে বর্ডারটা বন্ধ আছে তেনারা যাবেন, আলু তেনাদিকে দেবেন, কিন্তু চেম্বারে ঢুকতে দেবেন না।
এটাই তো
আমি তো এটাই বলেছি, যিনি যে কৃষক চাষ করেছেন তেনাকেই লোড করতে হবে, এটা মাথায় রেখে এবছর তেনাদের চাষ করা উচিত।
ব্ল্যাক
যাই হোক, আমি চাই বাংলার আলু কৃষককে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই।
হ্যালো বলে
কিন্তু আমার মা
কিসে ওপো সিক্সটি কে নেবে?
সেই আনন্দটা নিতে দিল না। তেনাকে ভুল বোঝানোর অনেক মানুষ আছে, কারা কারা ভুল বুঝিয়েছেন সে সমস্ত কথাই আপনাদের জানা।
তুই কোনো বলেছিস ও হয়ে যাবে, নিয়ে নে।
সেই ব্যক্তিদিকে আমি চিহ্নিত করে দিয়েছি, তেনারাই মাকে ভুল বুঝিয়েছেন।
আমার তো লাভ থাকবে
যেনারা ভুল বুঝিয়েছেন তাদের দোষ, সর্বোপরি মায়েরও দোষ, সব বলে রেখেছি।
ভালো হবে তো, আমি ভিডিও করে দেবো দাদা।
আর আজকে ওসব কথা বলে তিতো করার আর দরকার নেই। হ্যাঁ,
হাতে ফোনটা কোথায় আছে?
আমি যে কথাটা বললাম গিলা আলুর ব্যাপারে, এই কথাটা একটু ভাববেন,
কোথায় হাফ লাভ আমাকে দিবে
ভেবে এটা হচ্ছে গুগলি,
ভালো হবে তো?
একশো টাকা দাম, দেড়শো দাম,
মিথ্যা বলিনি, সত্য বলেছি, প্রমাণ হবে।
ঠিক নি? হ্যাঁ
দেড়শো।
জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
আর দশটা আমার দিকে দাও।
আলু চাষি পরিবার থাক, আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ রাখুক, দুঃখের মধ্যেও আনন্দ, আনন্দ, মহা আনন্দ।
মুড়ি মুড়ি খেতে তোমার দশটা সময় হয়েছিল বাবা।